আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বিটল পোকাগুলি মাদার হয়েছে। এতদিন কোনো খাবার লাগে নাই, এখন যেহেতু মাদার হয়েছে এখন তাদের খাবার লাগবে। আমি কিছু লার্ভা আনছিলাম, লার্ভা আইনা আমি বসাইছিলাম প্রায় দশ বারো দিন। দশ বারো দিন আমি কোনো খাবার দিই নাই, শুধু কাপে বসায় রাখছিলাম। তো এখন দশ বারো দিন লার্ভা থেকে পিউপা হয়েছে, পিউপার থেকে এখন মাদার হয়েছে, এখন খাবার লাগতেছে। এই যে দেখতেছেন আমি মিষ্টি কুমড়াগুলি দিছি, আর এগুলি এখনও পুরোপুরি মাদার হয় নাই। এই যে কিছু লাল লাল আছে, পুরা একবারে ব্ল্যাক হবে যখন মাদার হবে। আর এখানে দেখেন এই যে পিউপাগুলি আগের, এখানে কিছু পিউপা আছে এবং মাদার কিছু হইতেছে। হুম, এই যে এখানেও দেখেন কিছু পিউপা আছে, মাদার হইতেছে। হ্যাঁ, যেগুলি হয়েছিল আমি কিন্তু সরাইয়া ওই বলে ওই বলে রাখছি। তো এই যে এখানে রাখছি। তো এইগুলার এখন প্রথম খাবার হইল গিয়া মিষ্টি কুমড়া।